বাজারের থেকেও বেশি সুস্বাদু সেউ ভাজা বাড়িতে বানান এইভাবে। প্রথমেই এক বাটি বেসনকে আমি ভালো করে ছেঁকে নিয়েছি, তাতে পরিমাণ মতো নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং 2 চামচ তেল ভালো করে মিক্স করে নিলাম। এবার অল্প অল্প জল দিয়ে বেশ গাঢ় গাঢ় মতো একটা ব্যাটার তৈরি করে নেব। এবার যে কোনো ধরনের একটা প্যাকেট আমরা নিয়ে নেব, প্লাস্টিকের প্যাকেট, ভালো করে ধুয়ে একটা কোণের দিকে বেশ কয়েকটা ছিদ্র করে নেব। তারপর ভেতরের দিকটাতে একটু তেল লাগিয়ে নিয়ে আমরা বেসনের যে ব্যাটারটা তৈরি করেছি সেটা ভেতরে এইভাবে ভরে নেব। তারপরে এইরকম একটা কোণ তৈরি করে নেব। এবার তেলকে খুব ভালো করে গরম করে আমরা মিডিয়ামে আঁচটা রাখবো আর এইভাবে আমরা সেউ ভাজা ছেড়ে দেবো। এক একটা সেউ ভাজার ব্যাচ তৈরি হতে সময় লাগবে 2 মিনিট। এইভাবে সামান্য খরচে অল্প সময়ে আপনি কিন্তু অনেক অনেক সেউ ভাজা বাড়িতে তৈরি করে নিতে পারেন। আর এই সেউ ভাজাকে আপনি এয়ারটাইট কন্টেনারে রেখে মাসের পর মাস ব্যবহার করতে পারেন বাড়িতে। ভীষণই ভালো তৈরি হয়, অবশ্যই একবার বানিয়ে দেখবেন।